দেখা যাক, তিন। আমাদের প্রথম চ্যালেঞ্জ একটি প্রেসার কুকার। এক এক চার, এক দুই তিন চার। মনোযোগ দিয়ে খেলবেন। চার, এক দুই তিন চার। বেলুন কে আগে ফাটাতে পারে? আর এক এক দুই, এক দুই। বিশটা ফাটানোর যে আগে বিশটা বেলুন ফাটাতে পারবে তো পেয়ে যাবে একটি। এক দুই তিন চার পাঁচ। দ্বিতীয় চ্যালেঞ্জ রয়েছে কিন্তু চল্লিশটা বেলুন। দেখি আগে কে প্রথম বিশটা ফাটাতে পারে। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ, এক দুই তিন চার পাঁচ। কি রয়েছে? চারটা বেলুন আপনার। দেখি দুই তুলতে হবে। পাঁচ, মিস। আপনার কিন্তু চার তুলতে পারলেই বিশটা হয়ে যাবে। চার, সাবাস। এক দুই তিন চার। প্রথম বিশটা বেলুন ফাটিয়ে কাজলি দিদি জিতেছে একটি প্রেসার কুকার। ঘুরিয়ে ফিরিয়ে চালবেন, যে পয়েন্টে উঠবে সেই কয়টাই বেলুনই আপনি ফাটাতে পারবেন। দুই, এক দুই। চ্যালেঞ্জ চল্লিশটা বেলুন। দেখি চল্লিশ দিয়ে আগে ফাটাতে পারবে সেই পোলাও চাল, এক কেজি মসুরের ডাল। সুন্দর করে চালবেন, ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাক। দুই, এক দুই চার, এক দুই তিন চার, ছয়। ছয়টা বেলুন ফাটাবেন। তিন চার পাঁচ ছয়, তিন, এক দুই তিন, দুই, এক দুই, দুই, এক দুই, ছয়। দান উঠেছে। দুই তিন চার পাঁচ ছয়। ফাটাতে পারলে কিন্তু আপনি চল্লিশটা বেলুন ফাটিয়ে ফেলবেন। দুই, এক দুই, ছয়, মিস। পাঁচ, এক দুই তিন চার পাঁচ। একটা চার হবে কি? দেখি দর্শক বন্ধুরা, চার দুই, দুজনে পূর্ণ করে পুরস্কার জিতে নিতে পারে দর্শক বন্ধুরা।
এক
ছয়, মিস। দেখি দিদি কি পারবে দুই উঠাতে? দুই, শাবাশ সুচিত্রা দিদি। খেলা শেষে আপনার পুরস্কার বুঝে নেবেন। দেখি সুন্দর করে একটু ধরিয়ে দিবেন না, মনোযোগ দিয়ে খেলবেন দর্শক বন্ধুরা। চল্লিশের পুরস্কার কিন্তু দিদি জিতে নিয়েছে, পরে পুরস্কার জিতেছে। চ্যালেঞ্জ ষাটটা বেলুন যে আগে ফাটা কিন্তু বড় পুরস্কার। দেখি কে জিতে বিজয়ের হাসি হেসে সুন্দর করে চালবেন, টার্গেট করে যাক। ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, গড়িয়ে দিবেন। দেখা যাক কত পয়েন্ট উঠবে। তিন, এক দুই তিন। একটা একটা করে পুরস্কার জিতেছে দুইজনই। এবারে শেষের পুরস্কারটা কে জিতবে বন্ধুরা দেখতে থাকেন, সুচিত্রা দিদি নাকি কাজলি দিদি?
এক দুই।
খেলা কিন্তু চলছে, দেখা যাক। দুই,
এক দুই।
এখনো পর্যন্ত কিন্তু সমান সমান রয়েছে, দুজনই জিতেছে একটা একটা করে পুরস্কার।
পাঁচ, এক দুই তিন চার পাঁচ। আর শেষের পুরস্কারটা জিতে নিতে পারবেন। এক দুই তিন, তিন ঘুরে ফিরে তিনটা হারাবেন। এক দুই তিন, দুই, এক দুই, দুই উঠবে কি? চার। মে সুচিত্রা দিদি পাঁচ পয়েন্ট উঠাতে পাঁচ উঠবে কি? গড়ছে গড়ছে এক, একটা বেলুন। এবারে দেখি দুই, এক, তিনটা আর দুইটা, দুই, তিন পয়েন্ট তুলতে হবে। দুই, এক দুই, বিজয়ী হয়ে গেছেন কাজলি দিদি। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি রাইস কুকার। আজকে খেলা কেমন লাগলো? ধন্যবাদ, ভালো থাকবেন।